তুমি অলসতা করছো আর AI সে কিন্তু থেমে নেই। তোমার অলসতার ফাঁকেই সে দখল করে নিচ্ছে তোমার জায়গা, তোমার চিন্তা, তোমার মুখ, এমনকি তোমার স্বপ্ন। তুমি ভাবছো একদিন কিছু একটা করব, আর AI ইতিমধ্যেই সেটা করে ফেলছে তোমার আইডিয়াতেই। তুমি যদি কাজ না করো তাহলে আগামীকাল তুমি থাকবে না কারো লিস্টে। চাকরিগুলো চলে যাবে AI এর কাছে, তোমার লেখাগুলো নকল হবে, তোমার কণ্ঠ, তোমার মুখ ডিপফেক হয়ে বিক্রি হবে ডার্ক ওয়েবে। এটা খেলনা না ভাই, এটা যুদ্ধ। তোমার অলসতা বনাম AI এর গতি। তুমি অলসতা করছো মানেই তুমি নিজেই নিজেকে তুলে দিচ্ছ প্রযুক্তির হাতে। AI আজকে YouTube, Facebook, Instagram-এর অ্যালগোরিদম চালাচ্ছে, আর তুমি এখনো ফোন স্ক্রল করে সময় নষ্ট করছো। ওঠো, নিজেকে জাগাও। এ দুনিয়াটা শুধু বুদ্ধিমানদের জন্য নয়, এ দুনিয়াটা এখন সজাগদের জন্য। AI আসবে, আরও আগাবে, কিন্তু তুমি যদি ঘুমিয়ে থাকো তাহলে একদিন হয়তো তোমার পরিচয় হবে শুধুই একজন অলস মানুষ, যাকে AI replace করেছিল। জেগে ওঠো এখনই, কারণ এখনো সময় আছে। তুমি পারো, তুমি পারবে তোমার স্বপ্নটাকে নিজের করে বাঁচাতে। তুমি অলসতা করছো আর AI সে তোমার স্বপ্নটাকে হাইজ্যাক করে সফলতার মঞ্চে দাঁড়িয়ে হাসছে।